নমস্কার, আজ আমরা উলুবেড়িয়া সংবাদের পক্ষ থেকে ফিরে এসেছি আবারও এক নতুন রূপে। আজ আমরা আলোচনা করব হাওড়া জেলার আমতা ব্লকের এক বিপ্লবী এবং ভারতের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে যুক্ত একজন সক্রিয় ব্যক্তিত্বকে নিয়ে, যার সাহসিকতার কাহিনী গ্রামীণ হাওড়া তথা সারা দেশে আলোড়ন ফেলে দিয়েছিল। আজ তুলে ধরব সেই পরিচিত মুখের কিছু অজানা কিছু কথা। আজ আমাদের আলোচনার কেন্দ্রে আছেন শ্রীশচন্দ্র মিত্র, মানে স্থানীয়ভাবে যাকে হাবু মিত্র নামে অনেকেই চেনেন। তার জীবন, ভারতের স্বাধীনতা সংগ্রামে তার অবদান, বিশেষ করে ওই রডা কোম্পানির দুঃসাহসিক অস্ত্র লুঠের ঘটনা, এগুলো নিয়ে আজ কথা বলবো।
হ্যাঁ, হাবু মিত্র হাওড়া জেলার আমতা ব্লকের রসপুর গ্রামের ছেলে।
আচ্ছা, ওনার ছোটবেলাটা ঠিক কেমন ছিল? শুনছি পড়াশোনার থেকে নাকি অন্যদিকেই ঝোঁক ছিল বেশি।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। মানে পড়াশোনায় তেমন মন ছিল না, কিন্তু শরীরচর্চা, কুস্তি এইসব দিকে দারুণ উৎসাহ, আর গ্রামের গরিব দুঃখীদের ডেকে খাওয়ানো এইসব করতেন। বেশ ডাকাবুকো টাইপের।
গ্রামের ডানপিটে ছেলে আর কি। কিন্তু কলকাতা এলেন কি করে, আর এই বিপ্লবী পথেই বা জড়ালেন কিভাবে?
আসলে ওনার এই দুর্দান্তপনা দেখে, মানে নাতির মতি স্থির করার জন্য ওন দাদু কলকাতায় নিয়ে আসেন। বউবাজারে থাকা, পড়াশোনার একটা ব্যবস্থা করেন।
আচ্ছা।
কিন্তু কলকাতার পরিবেশটাই তখন অন্যরকম, চারিদিকে স্বদেশি হাওয়া। সেখানেই তো উনি এই সশস্ত্র বিপ্লবীদের সংস্পর্শে আসেন। মানে ধরুন বিপিন বিহারী গাঙ্গুলির আত্মোন্নতি সমিতি, হেমচন্দ্র ঘোষের মুক্তি সংঘ, এইসব দলের সঙ্গে যোগাযোগ তৈরি হয়।
ও, তাহলে কলকাতা এসেই হাতে খড়ি।
একরকম তাই।
আর সেখান থেকেই কি অস্ত্র সংগ্রহের মতো ঝুঁকিপূর্ণ দায়িত্ব এসে পড়ে? মানে রডা কোম্পানিতে চাকরি পাওয়া, এটাও তো একটা বিরাট ব্যাপার।
ঠিক তাই। বিপ্লবীদের তখন, মানে সেই সময়, অস্ত্রের খুব প্রয়োজন। আর শ্রীশমিত্রের ওপর এই অস্ত্র জোগাড়ের দায়িত্বটা দেয়া হলো। উনিও বেশ বুদ্ধির পরিচয় দিলেন। সোজা ডালহৌসির নামকরা অস্ত্র ব্যবসায়ী মেসার্স আরবি রডা অ্যান্ড কোম্পানিতেই একটা চাকরি জুটিয়ে ফেললেন।
অবিশ্বাস্য, একেবারে বাঘের ঘরে ঢোকার মতো ব্যাপার।
হ্যাঁ, ভেতরে না ঢুকলে তো অস্ত্র বের করা সম্ভব নয়।
ঠিক। তারপর এলো সেই ঐতিহাসিক দিনটা, 1914 সালের 26শে August. কি ঘটেছিল সেদিন, যদি একটু বিস্তারিত বলেন।
সেদিন রডা কোম্পানির একটা বেশ বড় অস্ত্রের চালান এসেছিল জার্মানি থেকে। 50টা অত্যাধুনিক Mauser Pistols আর প্রায় 50,000 কার্তুজ। কলকাতা কাস্টমস থেকে সেই অস্ত্র কোম্পানির গুদামে নিয়ে আসার দায়িত্বে ছিলেন শ্রীশ মিত্র নিজে।
আচ্ছা, নিজের দায়িত্বে?
হ্যাঁ, কিন্তু তিনি তো আর গুদামে নিয়ে গেলেন না।
এখানেই আসল ঘটনাটা ঘটল, তাই তো?
একদম। 26শে August দুপুরবেলা অস্ত্র বোঝাই গরুর গাড়ি কাস্টমস থেকে বেরোল গুদামের উদ্দেশ্যে। কিন্তু শ্রীশ মিত্র মানে আগে থেকে করা প্ল্যান অনুযায়ী একটা গাড়িকে চট করে অন্য পথে ঘুরিয়ে দিলেন।
আর সেই গাড়ির চালক?
তিনিই ছিলেন আর এক বিপ্লবী হরিদাস দত্ত। হিন্দুস্তানি গাড়োয়ানের ছদ্মবেশে ছিলেন যাতে কেউ চিনতে না পারে। আর এই পুরো অপারেশনের মাস্টারমাইন্ড ছিলেন কিন্তু শ্রীশ পাল।
নিখুঁত পরিকল্পনা ছিল।
দারুণ! গাড়িটা তাহলে শেষ পর্যন্ত গেল কোথায়? নিশ্চয়ই গুদামে নয়?
না না, গুদামে কেন যাবে? সোজা চলে গেল বউবাজারে বিপ্লবীদের গোপন আস্তানা, মানে ভুজাঙ্গধরের বাড়িতে। আর সেখানে পৌঁছনোর সঙ্গে সঙ্গেই কাজ শুরু।
কী রকম?
মানে খুব তাড়াতাড়ি বিপিন গাঙ্গুলি, হরিশ শিকদার, অনুকূল মুখার্জির তত্ত্বাবধানে অস্ত্রগুলো বিভিন্ন বিপ্লবী দলের মধ্যে বিলি করে দেওয়া হলো। যাদুগোপাল মুখার্জি তো একটা আস্ত ট্রাঙ্ক ভর্তি মাউজার খুব সাবধানে সরিয়েও ফেললেন।
এত দ্রুততার সাথে?
হ্যাঁ, এমনকি কিছু অস্ত্র আর কার্তুজ নরেন ঘোষ চৌধুরী, নিবারণ ঘটক আর তার পিসি দুকড়িবালা দেবীর মাধ্যমে সেই রাতে বীরভূমের নলহাটিতেও পাঠিয়ে দেওয়া হয়।
ভাবা যায় না, কি সাংঘাতিক ঝুঁকি আর কি অসাধারণ সংগঠন! আর এই ঘটনার পরেই তো শ্রীশমিত্র একেবারে বেপাত্তা।
ঠিক তাই। 26শে অগাস্টের পর শ্রীশমিত্রকে আর কেউ দেখেনি। তিনি যেন হাওয়ায় মিলিয়ে গেলেন।
পুলিশ কি কিছু করতে পারল না?
পুলিশ পরের দিনই, মানে 27শে August, খবর পেয়ে বউবাজারের ওই আস্থানায় হানা দিয়েছিল। বেশ কিছু পিস্তল কার্তুজ উদ্ধারও করে। কয়েকজন বিপ্লবী ধরাও পড়েন। পরে হরিদাস দত্ত ধরা পড়েন, তার 4 বছরের জেল হয়। কিন্তু শ্রীশমিত্র বা শ্রীশপাল এদের কাউকেই পুলিশ ধরতে পারেনি।
কিন্তু এই যে এত ঝুঁকি নিয়ে অস্ত্রগুলো জোগাড় করা হলো, সেগুলো কি পরে বিপ্লবীদের কোনো কাজে লেগেছিল? মানে সেগুলো প্রভাব কতটা ছিল?
ওহ, প্রচণ্ড প্রভাব। এই মাউজার পিস্তলগুলো ছিল তখনকার দিনে সেরা অস্ত্র। এগুলো বিপ্লবীদের হাতে আসায় তাদের শক্তি অনেক বেড়ে গিয়েছিল। আপনি বালেশ্বরে বাঘাযতীন আর তার সঙ্গীদের লড়াইয়ের কথা ভাবুন, 1915 সালের 9 সেপ্টেম্বর, সেখানে এই মাউজারই ব্যবহার হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
শুধু তাই নয়, 1915-16 সালে কলকাতায় আর আশেপাশে যেসব দুঃসাহসিক অ্যাকশন হয়েছিল, যেমন ধরুন গার্ডেন রিচ, বেলিয়াঘাটা, শিবপুরের ডাকাতি, সবেতেই এই রডার লুট করা অস্ত্র কাজে লেগেছিল। তাই এই লুণ্ঠনটা শুধু একটা ঘটনা নয়, এটা ছিল ভবিষ্যৎ বিপ্লবী কার্যকলাপের একটা বিরাট রসদ।
কিন্তু যে মানুষটার জন্য এত কিছু হল, সেই শ্রীশ মিত্রের শেষ পর্যন্ত কি হল? মানে তার পরিণতিটা কি? নেতাজির মতোই কি তার অন্তর্ধানও একটা রহস্যই থেকে গেল?
হ্যাঁ, দুঃখজনক হলেও এটাই সত্যি। তাকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি। তার শেষ জীবন বা কিভাবে তার মৃত্যু হল সে বিষয়ে কিচ্ছু জানা যায় না। এমনকি ওনার সঠিক জন্ম তারিখ বা সাল নিয়েও কিন্তু ধোঁয়াশা আছে। মানে পুরো জীবনটাই যেন একটা, কি বলবো, একটা রহস্য।
স্থানীয় মানুষজন কি তাকে মনে রেখেছেন? আমতার রসপুর গ্রামে তার কোনো স্মৃতিচিহ্ন আছে এখন?
হ্যাঁ, গ্রামের মানুষ মনে রেখেছেন। রসপুরে 1983 সালে ওনার স্মৃতিতে একটা স্মারকস্তম্ভ তৈরি করা হয়েছে। প্রতি বছর 26শে August, যেদিন উনি নিরুদ্দেশ হন, সেদিন ওখানে পতাকা তোলা হয়। কিন্তু দুঃখের বিষয় হল, ওনার যে জন্মভিটেটা, সেটা এখন প্রায় ভগ্নস্তূপে পরিণত। মালিকানা নিয়ে বিবাদ থাকায় সেখানে যাওয়ারও উপায় নেই।
খুবই দুঃখজনক।
হ্যাঁ, আর স্থানীয় মানুষজন চেয়েছিলেন দামোদরের বাঁধ বরাবর যে রাস্তাটা গেছে সেটার নাম ওনার নামে হোক, কিন্তু সেই দাবিটাও পূরণ হয়নি আজও।
আসলে স্বাধীনতা সংগ্রামে এরকম কত যে নায়ক আছেন যারা ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ মোড়ে নিজেদের জীবন উৎসর্গ করেও শেষ পর্যন্ত বিস্মৃতির আড়ানি থেকে গেছেন। শ্রীশমিত্রের জীবনটা যেন সেই রকমই একটা নীরব আত্মত্যাগের গল্প, যাদের পুরো কাহিনীটা হয়তো আমরা কোনোদিনই জানতে পারব না।
সত্যি। আজকের মতো এখানেই শেষ করছি। উলুবেড়িয়া সংবাদের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের শোনার জন্য। আমরা আবারও পরবর্তী কোনো দিন আসব অন্য কোনো অজানা কথা নিয়ে। ধন্যবাদ, আবার দেখা হবে।